Hello guys, welcome to my channel. তো আজকে আমি চলে এসেছি বিখ্যাত পাইকারি মার্কেট চকবাজার ঢাকা, আর এটা হচ্ছে ফারুক এন্টারপ্রাইজ। তো এটা হচ্ছে মমতাজ টাওয়ার প্রথম তলা এগারো নম্বর দোকান ফারুক এন্টারপ্রাইজ। এখানে আপনারা ইমিটেশনের জুয়েলারি অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন আর খুবই কম প্রাইজে। তো আজকেও কিছু কালেকশন দেখিয়ে দিব, দামটা জানিয়ে দিব। তো অনলাইনে আপনারা তিন হাজার টাকা প্রোডাক্ট নিতে পারবেন। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি এখানে কি কি কালেকশন আছে আর দামটা জানিয়ে দিচ্ছি।
কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই যে ভাই একটু দেখিয়ে দেন এগুলা কালেকশন।
এই যে এই যে
টিউলিপ ফুলের না,
হ্যাঁ, বর্তমান হিট কালেকশন।
হিট কালেকশন, এটা নতুন চলে আসছে, দেখিয়ে দিচ্ছি।
এটা চারটা কালার আছে আমাদের কাছে। এটা হচ্ছে গ্লেজ ম্যাট, এটা হচ্ছে ম্যাট, আর এটা হচ্ছে
চারটা কালার, ম্যাটটাও দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর ভাইরাল কালেকশন, এটা নতুন আসছে। এই যে আরেকটা, এটা অনেক সুন্দর, আর দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর এই কালেকশনটা, চায়না ব্যান্ড কালেকশন।
বর্তমানে হিট কালেকশন তো এগুলো
হ্যাঁ, বর্তমানে এটা হিট চলতেছে আর কি। কত ভাইয়া ডজন কত পড়বে?
এগুলো পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা ডজন, বিয়াল্লিশ টাকা তেত্রিশ পয়সা এরকম পড়বে না?
হ্যাঁ, এরকম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, প্রত্যেকটা কালেকশন অনেক সুন্দর। আরো কিছু কাঁকড়া ব্যান্ড দেখিয়ে দিচ্ছি ভাই, এই ডজনটা বলে দেন এগুলা
এগুলো তিনশো টাকা, পঁচিশ টাকা পিস করবো।
তিনশো টাকা ডজন। আরো দেখিয়ে দিচ্ছি, এটা কত পড়বে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ইয়া এগুলো পড়বো আপনার তেইশ টাকা, দুইশো আশি টাকা ডজন।
দুশো আশি টাকা ডজন।
হ্যাঁ, এগুলো দুইশো আশি, দুইশো আশি,
আরো দেখিয়ে দিচ্ছি, এগুলা নতুন চলে আসছে দুশো আশি টাকা।
হ্যাঁ দুশো দুইশো আশি,
এটাও দুশো আশি টাকা ডজন। আর এটা হচ্ছে পার্লে বসানো, পার্লে বসানো আছে, এটাও দুশো আশি না, দুশো আশি টাকা।
দুইশো আশি। হ্যাঁ হ্যাঁ, সেম সেম।
আরো দেখিয়ে দিচ্ছি, এটা ভাইয়া
এটা তিনশো, এটা মামা গো।
রেমবো কালার না, তিনশো টাকা, তিনশো টাকা ডজন।
হ্যাঁ, পঁচিশ টাকা পিস করবো।
আরো দেখিয়ে দিচ্ছি,
এগুলো তিনশো পঁচিশ টাকা পিস।
তিনশো টাকা ডজন, পঁচিশ টাকা পিস। আরো দেখিয়ে দিচ্ছি জবা ফুলের না, এটা হচ্ছে জবা ফুলের তিনশো টাকা ডজন।
হ্যাঁ, জবা বলে তিনশো, মার্কেট তিনশো ষাট টাকা বিক্রি করে, তিনশো বিক্রি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর এটা
এগুলো এগুলো দুশো বিশ,
দুশো বিশ টাকা। আচ্ছা, আর তিন ফুলের এটা কত পড়বে?
এটা তিনশো ষাট, তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস, তিনশো ষাট টাকা ডজন। আরো দেখিয়ে দিচ্ছি, অনেক কাঁকড়া ব্র্যান্ড আছে এই দোকানে।
এগুলো দুশো বিশ, দুশো বিশ।
আর এটা হচ্ছে ফারুক এন্টারপ্রাইজ, মমতাজ টাওয়ার প্রথম তলা, দোকান নাম্বার হচ্ছে এগারো, ফারুক এন্টারপ্রাইজ, মমতাজ টাওয়ার প্রথম তলা, এগারো নাম্বার দোকান।
এই ঢুকতেই পড়বে, ঢুকতেই ফারুকের পড়বে।
এটা হচ্ছে বাটারফ্লাই, এটা কত?
এটা দুশো আশি।
দুশো আশি টাকা ডজন। আরো দেখিয়ে দিচ্ছি, এটা কত?
এগুলো এগুলো দুইশো চল্লিশ, বিশ টাকা পিস।
দুশো চল্লিশ টাকা। এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, দুশো চল্লিশ টাকা ডজন। এখানে দামি কম দামি সব ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন।
এই যে
এটা রেইনবো কালারের কাঠগোলাপ, এটা কত?
এটা হচ্ছে কাঠগুলো, এটা হচ্ছে আপনার ইয়া পঁয়ত্রিশ টাকা পিস পড়বো, চারশো বিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা পিস, অনেক সুন্দর। আরো ডিজাইন আছে এটা,
এটা পড়বো ইয়া চারশো আশি, চল্লিশ টাকা পিস।
এটা হচ্ছে চারশো আশি টাকা ডজন। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
তারপরে এই যে পানি কালারটা আছে, ট্রান্সফার কালার।
কয় হাজার টাকা প্রোডাক্ট দেন ভাইয়া অনলাইনে?
অনলাইনে যদি পাইকারি নেন অন্তত পাঁচ হাজার, তিন হাজার,
পাঁচ হাজার টাকা প্রোডাক্ট নিতে পারবেন।
তিন হাজার, পাঁচ হাজার।
তিন হাজার থেকে শুরু না? আচ্ছা, তিন হাজার টাকা প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। এটা কত ভাইয়া? টু কালারে, এটাও সুন্দর, দুইশো বিশ টাকা ডজন।
এটা দুইশো বিশ,
এই কালারের ভিতরে এটা অনেক সুন্দর। ভাই একটা দেখা দেন ভাইয়া, দেখিয়ে দিচ্ছে, অনেক সুন্দর এটা। আর এগুলো খুবই স্ট্রং। ভাই এটা কত পড়বে ডজন?
এগুলো তিনশো ষাট, তিরিশ টাকা পিস।
ত্রিশ টাকা পিস। আর কাঠগোলাপ এটা কত পড়বে?
এটা পড়বে দুইশো আঠারো টাকা।
দুশো টাকা ডজন না? খুবই কম প্রাইসে পেয়ে যাবেন।
এই যে এখানে ষাট টাকা, আট টাকা, দশ টাকা, ছয় টাকা এরকম মাল আছে।
হ্যাঁ, এই প্রাইসের ভিতরে আছে না?
হ্যাঁ হ্যাঁ, দশ টাকা।
দেখুন অনেক ইয়ে আছে এখানে, প্রোডাক্ট আছে।
তারপর
আর এদিকে তো অভাব নাই, এত এত কাঁকড়া ব্যান্ড, মানে কি বলবো। ভাইয়াদের দোতলায় শোরুম আছে, অনেক বড় শোরুম। তো শোরুমের ভিডিও এর আগে আমি দেখিয়ে দিয়েছি। তো ভাইয়া কিছু এগুলো বলে দেন রাবার ব্যান্ড একশো টাকা।
এগুলো একশো টাকা, বিশ পিস একশো টাকা।
আচ্ছা, আর এটা
এটাও সেম রেট, এগুলো সব সেম রেট।
কিছু নিউ কালেকশন দেখিয়ে দিচ্ছি।
এই যে এগুলো, এগুলো একশো দশ।
কত করে ভাইয়া এটা? একশো দশ টাকা। এই যে কাঁকড়া ব্যান্ড আর রাবার ব্যান্ড এখানে মো ক্লিপ একশো দশ টাকা।
তারপর এগুলো হচ্ছে একশো পিস।
এটাও এটাও একশো দশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এখানে অনেক আছে, আরো দেখিয়ে দিচ্ছি।
এই যে এগুলো হচ্ছে এখানে হচ্ছে একশো পিস কোয়ান্টিটি, কোয়ান্টিটি একশো পিস আছে মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা এটা পেয়ে যাবেন। এখানে একশো পিস আছে। আরো দেখিয়ে দিচ্ছি, এই যে ছোট সাইজের খুবই সুন্দর কিউট একটা বক্স দেখিয়ে দিচ্ছি। এটা ভাই কত?
এগুলো ষাট টাকা।
ষাট টাকা, মাত্র ষাট টাকা এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। এটা রাবার ব্যান্ড না?
হ্যাঁ,
রাবার ব্যান্ডের। আরো দেখিয়ে দিচ্ছি, এই বড় বক্স এগুলি কত করে?
বাচ্চাদের এগুলো একশো পঞ্চাশ, আটচল্লিশ পিসের মাল।
এখানে আটচল্লিশ পিস আছে, একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, একশো পঞ্চাশ।
এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর এই ছোট এই যে কাঁকড়া ব্যান্ড এগুলা, এটা হচ্ছে একশো আশি টাকা।
এটা একশো আশি।
এখানে কত পিস আছে?
এখানে ইয়া ছত্রিশ পিস আছে।
ছত্রিশ পিস, একশো আশি টাকা। আরো দেখিয়ে দিচ্ছি। আর এই যে এগুলা ষাট টাকা রাবার ব্যান্ড।
এগুলো ষাট টাকা, বক্স ষাট টাকা।
এখানে আরো অনেক কালার আছে।
এই বক্স এটা কত ভাইয়া?
এগুলো দুশো চল্লিশ, দশ টাকা পিস পড়বো।
আচ্ছা, আর এই যে একই এগুলা না, এগুলা কত?
না না না, এখানে হচ্ছে আটচল্লিশ পিস, এটা হচ্ছে বক্স পড়বো আপনার একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, বক্স কত? একশো পঞ্চাশ টাকা, আটচল্লিশ পিস না? এটার ভিতরে যে কালার হবে, ডিজাইন হবে।
কালার ডিজাইন অনেকগুলোই আছে।
আর এগুলো কত করে কম্বো সেট?
এগুলো পঞ্চান্ন টাকা।
এখান থেকে যেটা নিবে পঞ্চান্ন।
না না না, এগুলো হচ্ছে পঞ্চাশ, এগুলো হচ্ছে পঞ্চাশ,
ও আচ্ছা, এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা করে, এই কম্বো সেট গুলো পঞ্চাশ টাকা। আর এগুলি হচ্ছে ষাট পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন।
এগুলির ভিতরে কালার হবে, এখানে অনেক কালার হবে, ডিজাইন হবে।
এগুলো অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
আচ্ছা, আরো দেখিয়ে দিচ্ছি। আর এই প্যাকেট এগুলো কত করে?
এগুলো একশো পঞ্চাশ টাকা, চার টাকা পিস কিনে পড়বো, ছত্রিশ পিস কোয়ান্টিটি।
পঞ্চাশ টাকা। আর এগুলো এগুলোর ভিতরেও ডিজাইন পাবেন। আর হেয়ার ব্যান্ড গুলো কত করে একটু বলে দেন?
এটা হচ্ছে দুশো ষাট, এটা হচ্ছে অরিজিনাল মেলামাইন।
দুশো ষাট। আচ্ছা, অরিজিনাল মেলামাই এটা দুশো ষাট টাকা ডজন।
হ্যাঁ,
আর এটা তার একশো,
এটা একশো দশ, এক নম্বরটা, এক নম্বর ঘরের মাল আমাদের।
আচ্ছা একশো দশ টাকা পেয়ে যাচ্ছেন। তো ভাইয়া বেবিদের এই কালেকশন গুলো একটু বলে দেন, কোনটা কত টাকা হবে?
এখানে আছে ধরুন ওই কর্নার গুলা থেকে শুরু আর কি।
হ্যাঁ,
ওইখানে হচ্ছে দুশো টাকা পাতা, তারপরে একশো আশি টাকা পাতা আছে, তারপরে দুশো টাকা পাতা আছে, আবার দুশো পঞ্চাশ টাকা পাতা আছে।
এগুলোর ভিতরে
এগুলোর ভিতরে কোনটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা, দুশো টাকা,
আচ্ছা ইমো হোয়াটসঅ্যাপে আপনারা দেখে নিতে পারবেন, দামটা জেনে নিতে পারবেন। এগুলি কত করে? এই যে নতুন আসছে এটা না, এটা কত?
বিভিন্ন রেট আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর নতুন কালেকশন আসছে জবা ফুলের বেবিদের।
হ্যাঁ, এটাতে শুরু।
এগুলো হচ্ছে নব্বই টাকা পাতা, ছয় পিসের।
নব্বই টাকার অনেকগুলো ডিজাইন আছে তো।
নব্বই টাকা অনেক ডিজাইন পেয়ে যাবেন। এটাও নব্বই টাকা পাতা। এগুলো হচ্ছে নব্বই টাকা পাতা, নব্বই টাকা পাতা। অনলাইনে আপনারা তিন হাজার টাকার প্রোডাক্ট নিতে পারবেন। নব্বই টাকা পাতা। এটাও নব্বই টাকা, এটাও নব্বই টাকা পাতা, এটা এটাও নব্বই টাকা পাতা।
হ্যাঁ, সেভেন, এটা নব্বই।
আর এগুলি কত করে?
এগুলো হচ্ছে দুশো আশি, তিরিশ পিস সেম রেট।
দুশো আশি। এটা দুশো আশি। আর এটা ফুলের একশো বিশ, এটা
এগুলো একশো বিশ। হ্যাঁ, সেম রেট একশো বিশ,
একশো বিশ, এটাও একশো বিশ। এই ডিজাইনটা একশো বিশ টাকা।
একশো বিশ।
এগুলো হচ্ছে একশো বিশ টাকা পাতা। আচ্ছা, এই ব্যাগ ক্লিপগুলো কত টাকা থেকে শুরু হবে?
এখানে পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, পঁয়তাল্লিশ টাকার ভিতরে শেষ।
পঁয়ত্রিশ টাকা, পঁয়তাল্লিশ টাকার ভিতরে পেয়ে যাবেন ক্লিপ এগুলা।
ক্লিপ এগুলো সাতাশ টাকা পিস পড়বো, ছাব্বিশ টাকা পিস পড়বো, তারপরে পঁচিশ টাকা পিস পড়বো, বিভিন্ন রেটের আছে।
আর এই যে ছোট কাঁকড়া এগুলো
এগুলো সাতাশ টাকা পিস, পঁচিশ টাকা পিসের আছে।
সাতাশ টাকা পঁচিশ টাকা পিস।
আবার উপরে আছে, আবার কোনোগুলো আছে পঁয়ত্রিশ টাকা পিস পড়বো, আছে বিভিন্ন রেটের আছে, আসলে দেখতে পারবেন আপনারা।
আর এই যে নতুন এই কালেকশন গুলো কেমন প্রাইস পড়বে?
এগুলো এগুলো চল্লিশ, সব চল্লিশ।
এই ডিজাইনটা নিবে চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
হ্যাঁ চল্লিশ, এতটুকু বলবেন।
সব নিউ কালেকশন দেখিয়ে দিলাম। এখানে যেটা যে ডিজাইনটা নেবেন চল্লিশ টাকা পিস পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর।
আর এই ডিজাইনটা বললেন
এগুলো হচ্ছে পঁচাত্তর,
পঁচাত্তর, এই এটা চেকের
এটা এটা একশো,
একশো টাকা। আচ্ছা, এখানে আরো অনেক কালেকশন আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন, দামটা জেনে নিতে পারবেন। অনেক অনেক কাঁকড়া ব্যান্ড কালেকশন আছে। আচ্ছা, আর ছোট এগুলো একটু বলে দেন।
একশো আশি, পনেরো টাকা পিস করবো। আবার এদিকে আছে এগুলো হচ্ছে আপনার বারো টাকা পিস করবো, তেরো টাকা পিস করবো, তেরো টাকা।
পনেরো টাকা পিস। হুম, বারো টাকা পিস, তেরো টাকা, তেরো টাকা পিস।
ও
আর এগুলা পনেরো টাকা পিস, এগুলো এগুলো পনেরো টাকা পিস।
এগুলো পনেরো টাকা। হ্যাঁ সেম রেট।
এটা প্যাকেট কত?
এগুলা এগুলা বিভিন্ন রেটের আছে। কাঠরবার এটা হচ্ছে চারশো বিশ আর কি, এটা চারশোতে আছে, এগুলো হচ্ছে চারশো, তারপর তিনশো আশি আছে, এটা হচ্ছে তিনশো আশি,
চারশো বিশ, চারশো, তিনশো আশি টাকা,
এটা সেম রেট তিনশো আশি।
তিনশো আশি টাকা। আর এই বড় পারলে এগুলা
এগুলো দুশো চল্লিশ, এটা একদম বড়টা।
বড় সাইজের না, দুশো চল্লিশ।
হ্যাঁ এটা হচ্ছে চারশো, এখানে কোয়ান্টিটি হচ্ছে বিশ পিস।
এটা হলো মাঝারি সাইজের, চারশো টাকা, বিশ পিসের না।
হ্যাঁ
আর এটা হলো ছোট সাইজেরটা না, তিনশো বিশ, পারলে বসানো
হ্যাঁ তিনশো বিশ, এখানে কোয়ান্টিটি বিশ পিস, একশো বিশ।
চারশো বিশ, এটাও চারশো বিশ।
হ্যাঁ চারশো বিশ, এটা পিস করে বাজারে মার্কেটে বিক্রি একশো চারশো পঞ্চাশ।
আচ্ছা, এই যে নিউ কালেকশন গুলো দেখিয়ে দেন, এই যে এটা, এগুলো কত করে পাতা পড়বে?
এগুলো দুশো চল্লিশ, পাতা পড়বো ছত্রিশ জোড়া, দুশো চল্লিশ,
দুশো চল্লিশ টাকা। ওয়াও, মানে কি বলবো, এত সুন্দর একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখানে কত জোড়া আছে ভাইয়া?
ছত্রিশ জোড়া, চল্লিশ।
ছত্রিশ জোড়া, দুইশো চল্লিশ টাকা। আরো দেখিয়ে দিচ্ছি ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর, অনেক সুন্দর। ছত্রিশ জোড়া পেয়ে যাচ্ছেন দুইশো চল্লিশ টাকা। আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এই যে প্রজাপতি ডিজাইনের, এটাও অনেক সুন্দর। আরো ডিজাইন দেখিয়ে দিচ্ছি, আরেকটা ডিজাইন, ছত্রিশ জোড়া পেয়ে যাচ্ছেন দুইশো চল্লিশ টাকা। এটাও সেম, এই ডিজাইনটা
হ্যাঁ সেম রেট। এগুলো সব হ্যাঁ সেম।
সেম না? এই যে দেখিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে একশো চল্লিশ টাকা করে ডজন পেয়ে যাচ্ছেন খুবই কম প্রাইজে। এই যে আরো দেখিয়ে দিচ্ছি ডিজাইন, মাত্র একশো চল্লিশ টাকা। এত সুন্দর সুন্দর ক্লিপ কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। দেখুন এখানে আরো অনেক ডিজাইন আছে, এই যে একদম পানির দামে পেয়ে যাচ্ছেন মাত্র একশো চল্লিশ টাকা ডজন পেয়ে যাচ্ছেন। এখানে আরো ডিজাইন আছে, যে ডিজাইনগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মাত্র একশো চল্লিশ টাকা ডজন। আর এই বড় সাইজের ভাই এটা
এটা চল্লিশ টাকা পিস কিনে পাবো।
চল্লিশ টাকা পিস পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা, দেখিয়ে দিলাম, খুবই সুন্দর। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন, প্রাইসটাও জেনে নিতে পারবেন।